তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তো এখন বাজে 5:30, আর আমি উঠেছি ওই 5টার দিকে বেরিয়েছি আর কি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো এখন বেরিয়েছি হাঁটতে আমি, মাও আছে সাথে। তো দেখো আবার সেই হাঁটতে বেরিয়েছি আগের মতো, প্রায় অনেক দিন পরেই বলতে গেলে এক মাস প্রায় হবে। আর আমাদের ফুল তোলা তো হয়ে গেছে, এখন যাচ্ছি আমরা হাঁটতে। শীতে লাগছে, বেশি শীত করলে আর যাওয়া যাবে না।
ড্রেস চেঞ্জ হচ্ছে কেন রে?
তো দেখো এই প্যান্ডেলটা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এই বাগানের মধ্যে দিয়ে আসলাম, তার কারণ
বক বক করবে তো, বক বক করবে, থামবে না। এইখানটা আসলে পরে জিজ্ঞাসা শোনে, খালি শোনে। এইখানটা আসলে শোনে। আমিও যাবো, আমিও যাবো।
যাই হোক,
সেদিনকে এসে এরকম বকর বকর করে যাচ্ছে।
তো এই রাস্তা দিয়ে
ছেলেটা পাগল কিনা তা জানি না, মা পাগল না কি বলতো, শয়তানি দিয়ে গেছে।
যখনই দেখা হয় তখনই জিজ্ঞেস করে।
আমের সরা তুলতে হবে, আমের সরা, তারপরে বেলপাতা, তুলসী পাতা, দুব্ব, যেহেতু আজকে বৃহস্পতিবার তার জন্য। তো চলো, তো দেখো বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে মশারিটা খুলে নিলাম। আর বিছানাটা এখনও ভালো করে গোছানো হয়নি, তো এখন গোছাবো না, গোছাবো একটু পরে। আর যেহেতু বৃহস্পতিবার, আজকে মানে দুই জায়গায় ছুটি প্রাইভেট। আর টেবিলটা তো একদম দেখালাম না ভালো করে, সব কিছু গোছাতে হবে। তো ভাবলাম একটু সময় তো লাগবেই গোছাতে, তাই আর কি ভাবলাম যে একটু পরে গোছাই, এখন একটু তাই খেয়ে নিই। এখন কটা বাজে বলছি, 7টা প্রায় বাজতে গেল, 6:45টার দিকে প্রায়। ম্যাগি, এই যে দিন দিন হচ্ছে প্যাকেট ছোটো হয়ে যাচ্ছে ম্যাগির। আর এইসব ম্যাগি প্যাকেট হচ্ছে যে যেখানে 5 টাকা নিত আগে, আর এখন 7 টাকা করে নিচ্ছে। মানে যেসব জিনিস ভালো খেতে, মানে পছন্দ খেতে, সেইগুলোর দামই বেড়েছে। যেরকম ইপ্পি নুডলস, ওইগুলো ভালো লাগে না, আমি খাই না, সবজি দেওয়া লাগে কীরকম ভালো লাগে না, অথচ সেইটার দাম বাড়েনি, আর যেটা ভালো খাই সেটারই দাম বেড়েছে। কী আর করা যাবে। তো চলো বেশি বক বক না করে রান্না করে ফেলি, তারপর বুনু আমি মিলে দুজন মিলে খাবো। তাই তো মা দেখছিল কি মেরে, যাই হোক ভাবছি কী করে রান্না করব। আগে কয়দিন আগে রান্না করেছিলাম হচ্ছে স্যুপ করে না, আমার ডেলি তো স্যুপ করেই খাওয়া হয়, সেদিন একটু নতুনত্ব করে খেয়েছিলাম, তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি। খেয়েছিলাম হচ্ছে, আমার ঠিক মনে নেই শেয়ার করেছিলাম করিনি জানি না। ম্যাগি, আর ম্যাগির মধ্যে আলু দিয়েছিলাম, আলুটা ফার্স্টে ভেজে নিয়েছিলাম, আলু লঙ্কা পেঁয়াজ ভেজে নিয়ে তারপরে আর কি ম্যাগির মধ্যে দিয়েছিলাম। একটু আটা আটা মতো করে রান্না করেছিলাম, খেতে ভালো লেগেছিলো। আলু যেহেতু দিয়েছিলাম তো ম্যাগিটা একটু বেড়ে গেছিলো, তো এর জন্য বেশি হয়ে গেছিলো বলে ভালো লাগছিলো খেতে। মানে স্যুপ করে খেলে অল্প হয় ম্যাগিটা, বোনেরও ভালো মনে হয় না, আমারও হয় না। জন্য এই ম্যাগি এইভাবেই রান্না করবো আলু দিয়ে। তো চলো ফার্স্টে যাওয়া যাক। তো দেখো ম্যাগি রেডি হয়ে গেছে গরম গরম। তোমরা তো জানো কী করে ম্যাগি রান্না করতে হয়, তো ভেবেছিলাম আলু দিয়ে করবো, তো আলু ছিল না বাড়িতে, তার জন্য বানিয়ে ফেললাম এরকম নর্মালি বানাই। তখন মনে করে আমি খাবো। স্যুপটা বেশি করেছি তার জন্য নুন দিয়েছিলাম। আবার আবার এত ঘুমো।
দাঁড়া। না, এটুকু খেয়ে নাও। নে, এটা ওকে দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিই। এবার এটা আমি খাবো। ভাবছি একটা বাটি করবো না, এটাতেই খেয়ে নিই। এটা করবো না। প্রচণ্ড গরম, ও খাচ্ছে এদিকে। ঠান্ডা লেগেছে ছুরি ভালো করে। আমাকে হাত দিয়ে কাচতে হয়, আমাকে হাত দিয়ে। ফু দিয়ে খা। ফেলে আগে যা, কোনো সময় ফেলবে না, যা।
রসটা করি, রসটা খাবেই না। ওই তো জল ফেললো আবার।
মুটকি আটকাতে হয় না?
ঠাকুমার মতন চেঁচড়া।
মুটকি কোথায় রেখেছিস? ওই যে মুটকি দিকে ভালো হয়েছে। ফু দে কিন্তু। জিভে জল চলে আসছে। হেবি গরম, ও খাচ্ছে এদিকে। তো চলো আমরা খেয়ে নিই, তারপরে কথা বলছি। প্রচণ্ড গরম।
গেলে আমার
তো দেখো এখন কটা বাজে? এখন বাজে 8টা 15। আর আমাদের বাড়িতে মাছ এসেছিলো, মাছআলা। তো এই যে মাছ নিয়েছে, দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে কী কী মাছ আছে এর মধ্যে।
যাও।
এই দেখো, এর মধ্যে আছে কই, ও মাই গড, দুটো কই আছে, আর আছে জিওল, ল্যাঠা আছে। জিওল কটা? জিওল মনে হয় দুটো, দুটো জিওল, দুটো কই, আর দুটো, তিনটে, তিনটে আর কি ল্যাঠা বড় বড়। কিন্তু এইগুলো কি মাছ? ওটা এগুলো কি মাছ গো? মুখ চুচলোওয়ালা।
বান মাছ।
কি মাছ?
গোসি।
গোচি মাছ। দেখো সাপের মতো পিতলে যাচ্ছে। কই মাছগুলো পুরো জ্যান্ত।
তোর কথা শুনেছিল কালকে রাতে।
আর এই সাইডে আছে কিছু কুচো কুচো চিংড়ি। আর এইগুলো আমরা এক বছর আগে হচ্ছে যে গিয়েছিলাম, প্রায় এক বছরই বলতে গেলে। ঠাম্মা স্নান করতে গিয়েছিলো, তখন হচ্ছে যে দেখেছিলাম সিঁড়ির একদম ধারে ধারে ছিল চিংড়িগুলো। তখন আমরা ওড়না পেতে নিয়ে এসেছিলাম। এর থেকেও ছোটো ছোটো চিংড়ি, দেখতেও ভালো লাগছিলো আর আমরা ভাজা করে খেয়েছিলাম, হেব্বি মজা হচ্ছিলো।
এখন আর পাওয়াই যায় না বলতে গেলে, মানে দেখা যায় না চিংড়িগুলো, কবে হবে তা কে জানে। তো চলো আজকে তো এইগুলোই রান্না হবে। তো দেখো এখন আমি চিংড়ি মাছ ভাজা করছি, ছোটো ছোটো অল্প অল্প চিংড়ি।
বাড়িটা পুরো শেষ হচ্ছে।
এই যে মিনি চিংড়ি, বাটি পুড়ে গেছে আমার ভাজতে গিয়ে। রেডি হয়ে গেছে চিংড়ি মাছ ভাজা, ছোটো ছোটো চিংড়ি। আমার এইগুলো খুব ভালো লাগে, ছোটো ছোটো চিংড়ি মাছ। ছ্যাঁক খেলাম, মাই গড। তো চলো এখন খাই, খেয়ে দেখা যাক কীরকম। দেখো বাচ্চা চিংড়ি, সেই টেস্টি, সেই। এটা ভাজতে গিয়ে আমার বাটিই পুড়ে গেছে। মা তার জন্য বক বক করছিল বাটি পুড়ে গেছে বলে। তো তোমরা কারা কারা আমার মতো এরকম ছোটো ছোটো চিংড়ি মাছ পেলে ভাজা করে খাও অবশ্যই কমেন্টে বলো। স্মেলটা কিন্তু দারুণ। তো চলো আমি খেয়ে নিই, তারপরে কথা বলছি। মনে হচ্ছে এগুলোতে রান্নাবাটি খেলি। তো দেখো সন্ধ্যাবেলায় এটা বানিয়ে খাচ্ছি আর কি, মুড়ি দিয়ে আর শসা দিয়ে, এসব দিয়ে অল্প কিছু। কী করবো, আজকে এটাই খাচ্ছি, কালকে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে কালকে নতুন একটা ভিডিও নিয়ে। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর সবাইকে বলছি সাবস্ক্রাইব করে দিও। তো কি, টাটা।